হয়ে গেল 3.60।
এটার দুধের টেওয়া হয় না, এটার মাত্র খাইছে না তো আইলে 3 লাখ দুধ
আজকে গিয়ে বেশি করে দুধ কিনে নিয়ে চলে যাবে।
এ আসলে এটা একদিনও তো হয় না।
না না, এখন রিপন ভাই কি দুধের দাম দিয়ে যাবো? তুমি যে কথা কইলা রিপন ভাই,
কি দিবেন? এটা 22 মণ দুধ খাইছে এটা।
আমি যতটুকু পারি দেই
সব বেলা আপেল কমলা খাওয়া, এটা আমি গাড়িতে দুধ খাওয়াই পাচ্ছি।
ভাই, আমি 2 কেজি দেই, এরপরে পানি দিয়ে বেশি করবেন।
হ্যাঁ, পানি দিয়ে 20 কেজি করালে।
না না, সবাই তো কয় আপেল খাওয়াইছি, কমলা খাওয়াইছি, মালটা খাইছি, আমি এটার কোনো বাল খাওয়াই নাই। বুটের চুলকা আর ছোটবেলা খাইছে বুট আর দুধ।
একটা রক্তের একটা টান আছে না, রক্তের টানেই পাইছে, রক্তের টানেই পাইছে, রক্তের টানেই পাইছে গরুটা।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
গরুটা সমান জানতে বার গরুটা ইয়া করছে।
গরুটা রক্তের টানে পাইছে। ওই যে আমার খালা, যা যা 5 টাকা বাদ দে, যা যা, আরে যা যা,
না, 2000 টাকা তোমার বকশিস দিছে। আরে মিয়া,
এই সম্রাট
না না না, নিচে চলে দে। যখন কিনা তোমরা বেবা কিডনি নিয়ে যাও, এখানে আর অন্য কেউ নাই, তাহলে আর অন্য কোনো কথাও নাই। যা যা,
দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা আসলে দরদাম হচ্ছে, আমরা দেখি আসলে বিক্রি হয় কিনা।
খালা তো ভাই থেকে লাভ কই?
লাভ নাই, লাভ নাই,
কোনো লাভ নাই তো।
10,000 টাকা দিত কই যে আর 10,000 নিয়ে তো আমার মামা তো 60,000।
কেনাকাটা করে 10,000 50,000 টাকা 60,000 তো দিছে।
না না, 60-এর গায়ে একটা দিলেন না, অল্প পক্ষে 70-80 জন গায়ে
আরে সব নিজেরা নিজেরা।
কোথায় ওরকম
এখানে একটা
হ্যাঁ দেখেন দেখেন
এ লই না তো, এ হইতো না।
হাটেই হাটে 70-80 জন একজনও তো দেখি না।
আরে মানাইছে ওই খালাতো ভাইয়ের বন্ধু
বলেন একজন কেউ বলবে এ ভাই কোন কাস্টমার আছেন 60-এর?
এ 10 টাকা লাগে বাবা।
আছে তো, খালাতো ভাইয়ের বন্ধু রে। কয়বার বেচবেন?
ওই খালা তো ভাই স্যার আর নাই, ওগুলো বলে লাভ নাই।
এ কয়বার বেচবেন? শেষে বান্দাত খাইবেন না, কয়বার বেচবেন?
ভাই, কত বলে দিচ্ছেন ভাই?
এই যে খালাতো ভাই আছে লগে। হ্যাঁ, 3,60,000।
কত বলছেন? 3,60,000।
60।
আর বিক্রেতা কত বলছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে 3,60,000 ইনশাল্লাহ।
বিক্রি হয়ে গেছে। তাহলে আবার যে বিক্রি করে?
না না, আর বিক্রি করুম না, শেষ, বিক্রি শেষ। টিভিতে দিবেন কিনা?
হ্যাঁ অবশ্যই 3,60,000।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, দিবেন তো টিভিতে
মাশাল্লাহ মাশাল্লাহ, এই গরুটা 3,60,000 বিক্রি হয়ে গেল। তো আপনি খুশি?
ইনশাল্লাহ। খুশি খুশি হ্যাঁ ইনশাল্লাহ।
খুশি না? দেখে পালেন না কিনা?
পালা পালা, এটা জি পালা, আমাদের গরু পালা।
পালা না? যাক খুশি। কয় দাঁত এটা? কয় দাঁত?
দুই দাঁত
দুই দাঁত না? যাক
এমন গরু নিছে, আমার গরু 3,60,000 কইয়া 4 লাখ কে 10,000 কম 3,90,000 নিছে। হুদা বস্তা গরু খাও পাও কই যাবে কইছি মতো হাসারে আপনার কথা।
মানে মানুষ সব খারাপ, আপনি খালি রসগোল্লা নাকি ভাই? যাই হোক, ওনার গরু ভালো, অন্য কারো গরু তো এটা হয়ে গেছে তো নাকি?
ইনশাল্লাহ, হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। না আর কি কইলাম, কইলাম তো কইলাম ওর লগে। হ্যাঁ
দর্শক 3,60,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল এই গরুটি। একটু দেখি তো গরুটা দেখি
যাক যাক যাক।
দিছেন? যাক
হয়ে গেল 3.60।
এটার দুধের টেওয়া হয় না, এটার মাত্র খাইছে না তো আইলে 3 লাখ দুধ
আজকে গিয়ে বেশি করে দুধ কিনে নিয়ে চলে যাবেন।
এ আসলে এটা একদিনও তো হয় নাই।
না না, এখন রিপন ভাই কি দুধের দাম দিয়ে যাবো? তুমি যে কথা কইলা রিপন ভাই,
কি দিবেন? এটা 22 মণ দুধ খাইছে এটা।
আমি যতটুকু পারি দেই
সব বেলা আপেল কমলা খাওয়া, এটা আমি গায়ে দুধ খাওয়াই
ভাই, আমি 2 কেজি দেই, এরপরে পানি দিয়ে বেশি করবে।
বুঝছেন
ঠিক আছে?
পানি দিয়ে 20 কেজি করে।
না না, সবাই আপেল খাওয়াইছি, কমলা খাওয়াইছি, মালটা খাইছি, আমি এটার কোনো বাল খাওয়াই নাই।
যাই হোক, কথা হলো একটা রক্তের একটা টান আছে না,
বুটের চুলকা আর ছোটবেলা খাইছি বুট আর দুধ।
হ্যাঁ না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
রক্তের টানেই পাইছে, রক্তের টানেই পাইছে, রক্তের টানেই পাইছে গরুটা।
এই যে
গরুটা রক্তের টানে পাইছে, ওই যে আমার খালাতো ভাই লগে আইছে।
70,000।
দর্শক, 3,60,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল এই হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন গরুটা আমি সম্পূর্ণ একটু দেখাই আপনাদের। এই দেখতে পাচ্ছেন
আমার
3,60,000 টাকা দিয়ে দেখতে পাচ্ছেন।
তাছাড়া এই গরু অন্য মানুষ নিয়ে গেছে গা, অন্য মানুষের কপালে, কিন্তু ওই যে আল্লাহ ই করে রাখছে। আয় তাহলে ওইটাই রিজিক ছিল যে রক্তে রক্তের বাইতে যাইব।
হ্যাঁ হ্যাঁ, ও পরিচিত না?
3 লাখ 60।
3,60,000 না, যে কিনছে সে কি পরিচিত?
এরা আপন মা বাইক দে, বাইক দে, বাইক দে, বোনের পোলার কাছ থেকে নিল, বাইক দে।
নিব না তো, আগে দাম ঠিক করে নেন।
লেওনের হিসাব করে দাম কইছি আমি তো, ফাইজলামির লেগে তো কই নাই, দাম তো কইছি লেওনের লেগাই।
টাকা কি আপনি তো চাইছে? দাম কয় হ্যাঁ, এরপর টাকা দেন।
তাহলে বিসমিল্লাহ কন, আর দাম কম না, 200 কইছি তো।
আপনারা তো না লয় না দাম কই নাই যে কয়া যামুগা।
আপনি এলাকা নামেন,
আপনি নাইমা নিমা দেন না, দেয়া যায় আমরা নিয়ে যাই।
আচ্ছা, কই দিলে নেবেন?
বলেন
40,000 টাকা দাম নেবেন?
40,000 তো আপনি ওইটাই বেচবেন না।
হ্যাঁ, এটা 40 বেশি।
আর ওখানে যা বেছে বেছে ওটি কাহিনী করে লাভ নাই।
আচ্ছা, 5,000 টাকা কম চলবো?
না
35 চলবো? আচ্ছা, আল্লাহ ভরসা।
আর 5 নিয়েন যান, আর 5 নিয়েন,
5 20 নাই,
5 পুষ না, 5 পুষ না, 10 দিবেন?
আর 5 নিয়েন,
নাই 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 ভাই, নাই ভাই,
হ্যাঁ
210 হলে দেন।
দিবেন না?
কম নাই, 320, 320।
হ্যাঁ আচ্ছা ভাই।
তাহলে আলহামদুলিল্লাহ। বাবা চেতা না বাবা, আমার এখানে দেখতেছি, যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ কোন। আপনি কইছেন আমি তার দাম
আর দাম আমার দাম কত? 1.5 লাখ করে 1 লাখ দাম করবো।
না না, ওই যে আমার নেওয়ার ইচ্ছা আছে দেখে তো আমি বাড়াইছি। আমি 80 থেকে বাড়াইতে বাড়াইতে 1.10 আইছি, 2.10 আইছি।
ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালাম। এই তো
তো কোন গরুটা দরদাম করছেন?
এই যে এটা
আচ্ছা, এই গরুটা ভাই কত বলছেন?
আমরা 2 লাখ 10 বলছি।
2,10,000 বলছেন। আর বিক্রেতা ভাই কত বললো?
ও ভাই, দাম চাইলে 320, ছোট করে বলে ওটা বলে লাভ নাই।
হ্যাঁ, কত কত বলে দিচ্ছেন ছোট করে?
ভাই 280।
2,80,000 বলে দিচ্ছেন।
ও ভাই, কোন কোন ও ভাই, আচ্ছা বুঝেন, 100 বার বুঝেন। কুরবানির জন্য তো চার দাম। এই করে যদি
এখন আসেন কথা বলি।
আবার এবারে বল।
উনি সকালবেলা
আপনি পাইছে।
পাঠাইছিল।
আমার পাঁচ মাইছে তাই ব্যক্তি
আপনি যদি নিতে চান তাহলে আপনি আমার সাথে আসেন।
হ্যাঁ দেন, নেন নেন।
গোসল করাইলে তো ভাই গরু ময়লা তো গরু না, এইগুলো গোসল গরু।
এটা কত কইছেন?
এটার দাম কত? এটা
এটা আপনার চলে নাকি? আমি কথা বলে
দিবেন যেটা আমি
সিনেজন নেবেন, কোথাও 220 দাম পড়বে। কিন্তু যে কথা বলছেন গরু দিলাম অন্য দাম 70 দাম। যে না আপনি যে কথা বলছেন ফালতু কথা কইলাম না। দাম
ওই ভাই,
তারা এগুলো ব্যবসা করে কিনে এক বছর পালছে, 1 লাখ টাকা, 1,80,000 টাকা করে খাওয়াইছে। তা আগেও কম বেশি লোকের না আমার
আপনি বাপের কাছে যান, গেলে গেলে কাম
ওই কাকা, আপনি রাইতে কইতাছেন, আপনার বাইঙ্গা দেন এটা।
ওইটাই আমার পছন্দ, এটা এখন দিবেন। আমার বাজেটের ওভার হয়ে গেছে। আমি
ভাইয়ের পছন্দ হয়েছে এটাই।
আমার বাজেটের ওভার হয়ে গেছে কাকা।
পাড়া গেলাম, আমি জামাই কিন্তু
এলাকা জামাই।
আমার বাজেটে কিন্তু ওভার হয়ে গেছে।
আছে না, আমার শালার দোকান, আমার লালবাগ ঢাকা।
আপনি না দিলে তো আমি নিতে পারব না।
আরে খালি নাতিতে খাইবো, খালি বাবে খাইবো।
দেন এটা দেন, 2 10 দিয়ে দিলাম।
দেন, দিয়ে দেন 2 10।
কই যান কাকা? যান কাকা, দিবেন না?
কি ভাই টাকা বাকি হলেন?
ওই এদিকে আহেন।
ওই কাকা, টাকা নেন না।
ডাকে ডাকে, যান যান।
কামাল দুটো কত? এই কামাল, এই ভাই কি করতে স্যার করো?
35 করে দিছিলাম।
দাম কই? দাম যে 320। ওই যে কালাটা দেখছে।
2 লাখ দিছি।
বাঙ্গাটা আগে দেন না, এটা আগে দেন।
বাঙ্গাটা আগে দেন,
বাঙ্গাই তো আপনি বলবেন। একটা বাঙ্গে
15 কইছে, পরে আমি 35 কইছি।
আল্লাহ বাপ বেটার রক্ষা করিস আল্লাহ।
বাঙ্গায় মিলান, যদি মিলে তাহলে দিব। আবার বড়টা আপনি একটাই বাই করেন, এটি সব দোকান।
যান বলেন।
টাকা দিলাম টাকা আপনার খেতে দিয়ে দিব না টাকা। কথা লাই, কথা লাই।